হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। আজকে আমি রুই মাছ ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। খুবই মজাদার রেসিপি। আমি এখানে কয়েক টুকরা রুই মাছ লবণ হলুদ দিয়ে মেখে রেখে দেব 10 মিনিটের জন্য। অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে অল্প কিছু তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন মেখে রাখা মাছ দিয়ে দিচ্ছি। সবগুলো মাছের টুকরা এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নেব। এক পিঠ হয়ে এলে আরেক পিঠ উল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এরপর ভালোভাবে মাছের কাঁটাগুলো বেছে নেব। সবগুলো মাছ বেছে নেওয়া হয়ে গেছে। এখন একটি প্লেটে বেছে রাখা মাছগুলো নিয়ে নিলাম। কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, দুইটা শুকনা মরিচ ভাজা, কয়েক টুকরা রসুন ভাজা, কয়েকটা মরিচ টুকরো করে কেটে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে শুকনা মরিচ গুঁড়া করে নিচ্ছি। রসুনগুলো থেতো করে নেব। নিয়েছি পুদিনা পাতা। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মথে নিয়ে মাছের সাথে মেখে নিচ্ছি। এখন সরিষার তেল দিয়ে মাছের সাথে আর একবার সবগুলো ভালোভাবে মেখে নিলাম।
অনেক লোভনীয় একটি রেসিপি খুব সহজেই তৈরি করে দেখিয়েছি। বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবেন, না খেলে বুঝতে পারবেন না এর মজা কতটা। আশা করি সবার অনেক ভালো লাগবে। হয়ে গেল আমার ভীষণ মজার মাছ ভর্তা রেসিপি। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।